ভালোই হয়েছে তুমি চইলা গেছো, থাইকা গেলে মেলা ক্ষয়ক্ষতি হইতো। ঘন্টায় ঘন্টায় ফোন কইরা কি করো, কেমন আছো, সারাদিন এসব খোঁজখবর নিয়ে বাড়াবাড়ি রকম মায়া দেখাইতে হইতো। দুবেলা ভাতের জায়গায় আমার একবেলা কম খাইলেও চলতো, কিন্তু তোমার লগে একবেলা কথা কম হইলে আমার চলতো না। মনের ভিতর খসখস করতো, অস্থির অস্থির লাগতো। ভালোই হয়েছে তুমি চইলা গেছো। তুমি থাইকা গেলে আমি কোনোদিনও একলা বাঁচা শিখতাম না। জ্বর হইলে প্যারাসিটামলের বদলে খুঁজতে হইতো তোমার হাত। তুমি ছাড়া নিজের কাছে নিজের মনে হইতো ডানা ভাঙা আহত পাখি। খোলা আসমান পাইতাম ঠিকই, কিন্তু উড়তে পারতাম না। তার চাইতে ভালোই হয়েছে তুমি চইলা গেছো। তুমি থাইকা গেলে পীড়িত কইমা যেত। বছরের পর বছর এক পাতিলে এক বাটিতে পাক খাইয়া যাইতে যাইতে মুখে অরুচি বাঁধত, তিক্ততা চইলা আসতো। তুমিও তো একবেলা ঝগড়া হইলে পরের বেলা ভাবতা ভুল মানুষের লগে থাইকা গেলাম না তো। মনে মনে ঘৃণার পাহাড় বানায়া ভিতরে ভিতরে ছটফট কইরা মরতা, কিন্তু কাউরে কইতে পারতা না। খারাপ লাগতো, পালাইতে চাইতা, কিন্তু পারতা না। সব চইলা যাওয়ার মাঝে যেমন প্রস্থান নাই, তেমনি সব পাইয়া যাওয়ার মাঝেও অর্জন নাই। তুমি থাইকা গেলে তোমার পাওয়ার মতো স্বল্প আনন্দ পাইতাম ঠিকই, কিন্তু তোমারে না পাওয়ার এই দীর্ঘ বেদনার আনন্দ কোনো কালেই পাইতাম না। ভালোই হয়েছে তুমি চইলা গেছো, থাইকা গেলে ভালোবাসা কম হইয়া যাইত। তিন বেলা ভাতের জায়গায় এক বেলা কম হইলেও আমার চলতো, কিন্তু এক বেলা ভালোবাসা কম হইলে আমার কোনো কালেই চলতো না।